আসসালামু আলাইকুম। Morioum Agro থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। একজন খামারির সকাল সকাল কাজ হচ্ছে ঘাস কাটা, গরুর জন্য গরুর ঘর পরিষ্কার টরিষ্কার করা, কত কাজ থাকে। আমার কিছু মুরগি আছে, দেশি মুরগি। এই তো চারটা মুরগি পালি, ছয়টা ছিল, এর ভিতরে দুইটা শিয়ালে নিয়ে গেছে। ঘাসগুলো কাটা শেষ করলাম, আলহামদুলিল্লাহ ঘাসগুলো কাটা শেষ করছি। এখন ঘাসগুলো যাব গরুর ঘরে, গরু ঘরে গিয়ে গরুর গোবর টোবর সব পরিষ্কার করবো। হ্যাঁ, এই যে তিনটা গরু কিনা আমার, গরুগুলো পরিষ্কার করবো। ছাগলটা কিনছি, ছাগলটা 3 মাসে প্রেগনেন্ট, এই গরুটাও উঠলো। ছাগলটা বের করব, ছাগলটা বের করব, ছাগলটা বের করে, ছাগলটা বের করলাম, ছাগলটা বের করে ছাগলটাকে খাবার দিব। ছাগলটার জন্য কিছু ভুট্টা আনছিলাম, সেগুলো এখন দিব খাওয়ার জন্য। আস্তা ভুট্টা দিলাম, ও খাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ছাগলটা কিনছি, আল্লাহ দোয়া করবেন সবাই ছাগলটার জন্য। গরুর গোবর টোবর সব এখন পরিষ্কারগুলো করে গরুর জন্য খাবার রেডি করবো, খাবার দিব। গরুগুলো কিনছি আল্লাহ আলহামদুলিল্লাহ আজকে 11 দিন হয় গরুগুলো কিনা আমার। গরুগুলো খাবার দিব, খাবার টাবার দেওয়ার পর আমার কয়েকটা গরু আছে ঠিক মতো খাওয়া দাওয়া করে না, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আস্তে আস্তে ঠিক হবে। গরুগুলো আনার সময় ব্যথা পাইছিল পায়ে। যাই হোক, সবাই আমার গরুগুলোর জন্য দোয়া করবেন। গরুগুলো খাবার প্রায় শেষের দিকে, এখন ওদেরকে ঘাস দিয়ে সকালের কাজ শেষ করব। এই গরুটা অসুস্থ ছিল বেশ কয়েকদিন ধরে, অসুস্থ গরুটা মানে খুব পায়ে ব্যথা পেয়েছে। আল্লাহর রহমতে আশা করি ইনশাল্লাহ কোরবানির আগেই গরুটারে উঠায় ফেলতে পারবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ গরুগুলোকে ঘাস দিব, ঘাসগুলো দেওয়ার পর আমার ছেলে গরুর সাথে দুষ্টুমি করতেছে, গরু খুব পছন্দ করে। ঘাস দেওয়ার পর সকালের কাজ শেষ, আবার বিকেলে সেম একই কাজ করবো।